বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য হোক, ব্রেকফাস্টে বা ইভিনিংয়ে স্ন্যাক্স হিসেবে আজকে আমার এই রেসিপিটা খুব কাজে লাগবে। মাত্র 10 মিনিটের মধ্যে যে কেউ খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। হঠাৎ কেউ বাড়িতে চলে এলো, তুমি তাকে বসিয়ে কথা বলতে বলতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। সুপার সফট বলতে পারো, স্পঞ্জি, মুখে দিলে মিলিয়ে যাবে। আর আমার মনে হয় এটা বাড়ির ছোট থেকে বড় যাকে তুমি খাবে প্রত্যেকেরই কিন্তু খুব ভালো লাগবে। এতটা নরম হয় যে এটা তুমি সকালবেলা বানিয়ে সারাদিনে যখন খুশি খাও এরকম নরম থাকবে। দেখো তো, চলো দেরি না করে তৈরি করি আজকের recipe banana pancake. Banana pancake বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সারের জার। এবার এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কলা। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর আমি যে মাপটা ধরে বানাচ্ছি এটা কিন্তু একদম পারফেক্ট মাপ। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তোমরা ডিমটা খেতে না চাইলে ডিমটাকে অ্যাভয়েড করতে পারো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের জায়গায় তোমরা এখানে এলাচের গুঁড়োও দিতে পারো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল, আর সাথে দিচ্ছি 1 পিঞ্চের মতো নুন, আর দিচ্ছি হাফ কাপ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। এবার মিক্সারে জার আটকে খুব ভালোভাবে সবকিছু একসাথে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি এখানে সবকিছু মিশিয়ে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ আর 1/3 কাপ ময়দা, মানে 1.25 কাপের মতো আমি এখানে ময়দা নিচ্ছি। সাথে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে তোমরা এখানে বেকিং সোডা দিয়েও কাজ চালিয়ে নিতে পারো। প্রথমে শুকনো ইনগ্রেডিয়েন্টস গুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে মাপ ধরে আমি বানাচ্ছি তোমরা বাড়িতে একদিন এই মাপ ধরে বানিয়ে দেখো, এর বেশি কিন্তু আর এক ফোঁটা কোনো কিছুই লাগবে না। এবার যে ব্যাটারটা আমরা বানালাম সেই ব্যাটারটা পুরোটাই আমি এই ময়দার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা হ্যান্ড হুইস্কার দিয়ে হোক বা ফর্ক দিয়ে হোক, যেটা দিয়ে তোমাদের সুবিধে হবে, ভালোভাবে একটুখানি মিশিয়ে নিতে হবে। না এই ব্যাটার অনেকক্ষণ ধরে ফেটতে হবে, না এটাকে রেস্টে রাখতে হবে, খুব সহজ হয়ে যাবে। খালি ততক্ষণ আমাদেরকে মেশাতে হবে যতক্ষণ এটা একদম স্মুথ ব্যাটার না তৈরি হয়ে যাচ্ছে, এর মধ্যে যতক্ষণ কোনো লাম্পস না থাকছে, ঠিক ততক্ষণই কিন্তু এই ব্যাটার আমাদের মেশাতে হবে।
তো ব্যাটার কিন্তু আমার এখানে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর এরকম কনসিস্টেন্সি লাগবে আমাদের এই ব্যাটারের জন্য। প্যানকেকগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা সাদা তেল। ব্যাস, এই তেলটুকু দিয়ে যতগুলো pancake বানাবে সম্পূর্ণ কিন্তু তৈরি হয়ে যাবে। এর থেকে বেশি আর এক ফোঁটাও তেল লাগবে না। প্রথমে ভালোভাবে প্যানের সব জায়গাতে তেল একটু ব্রাশ করে নিচ্ছি। এবার কিন্তু ফ্লেম একদম কমিয়ে দিতে হবে। ফ্লেম কমিয়ে দেওয়ার পরে এরকম আমি একটা কাপ নিয়েছি, তোমরা চাইলে এখানে বড় হাতা, ডাবু হাতা যেমন সাইজে বানাবে ঠিক সেরকম হাতা নিয়ে নিতে পারো, বা বড় চামচ হলে নিতে পারো। এবার মাঝ বরাবর আমি এভাবে এখানে হাফ কাপ ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি ঢেকে দেখাচ্ছি না, তোমাদের দেখার সুবিধার্থে আমি ঢাকা ছাড়া এখানে বানাচ্ছি, তোমরা চাইলে ঢাকা দিয়ে দিতে পারো। এবার অপেক্ষা করতে হবে ততক্ষণ যতক্ষণ ওপরে একটু বাবলস না চলে আসছে। তো দেখো এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু বাবলস আসা শুরু হয়ে গেছে। আর ওপরে যখন এভাবে সারফেস একটুখানি টেনে আসবে, আর এরকম দেখো ফুটো ফুটো হয়ে গেছে, পুরো টেনে গেছে, তার মানে আমাদের একদিক খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এটাকে খুব আস্তে খুব সাবধানে এটাকে উল্টে দিচ্ছি। আমার মনে হয় এই কেকটা বাচ্চাদেরকে একদিন বানিয়ে খাইয়ে দেখো, কারণ ডোরেমন কার্টুন প্রত্যেকটা বাচ্চারই খুব ফেভারেট, আর ডোরেমনের ফেভারেট কেক ছিল ডোরা কেক। আশা করি প্রত্যেকটা বাচ্চারই খুব ভালো লাগবে। এটা একদিন টিফিনে বানিয়ে দিয়ে দেখো, তোমাকে প্রায় দিন বলবে এরকম ডোরা কেক বানিয়ে দিতে। একটা আমার তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে আমি আর একটা বানিয়ে নিচ্ছি, আর কিন্তু কোনো রকমের তেল ব্রাশ করিনি। আবার ঠিক মাঝ বরাবর এরকম আমি হাফ কাপ ঢেলে দিচ্ছি। তোমরা এটা এর থেকে বড় বা এর থেকে ছোট বানাতে পারো। এবার একইভাবে প্রথমে 2 থেকে 3 মিনিট একটুখানি সেঁকতে দিচ্ছি। আস্তে আস্তে যখন উপরে বাবালস আসা শুরু হয়ে যাবে আর ওপরটা একটু সারফেস টেনে আসবে, এই যে টেনে গেছে দেখো, আস্তে আস্তে বাবলস কিন্তু বেড়ে যাচ্ছে। ওপরটা যত শুকোতে থাকবে বাবলস কিন্তু বাড়তে থাকবে। এবার এটাকেও উল্টে দিচ্ছি। এভাবে তুমি একের বেশি যতগুলো pancake বানাও একদম সুপার সফট তৈরি হবে। আর এটা তুমি সকালে বানিয়ে সন্ধেবেলা খাও, বিকেলে খাও, দুপুরে খাও, যখন খুশি খাও, এরকম সফট নরম তুলতুলে থাকবে। আর দেখো কতটা ফুলেছে, আমি কিন্তু কোনো রকমের রেস্টে দিইনি। মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যায় আমাদের এই pancake. আশা করি আমার আজকের এই pancake recipe তোমাদের ভালো লেগেছে। যাদের ঘরে ছোট ছোট সোনামণিরা আছে তারা কিন্তু খুব আনন্দ পাবে আমার আজকের রেসিপি দেখে। আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে লাইক করতে ভুলো না, আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে সবাইকে রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ করে দিই। তৈরি হয়ে গেল আমার pancake. তুমি এটা সারাদিনে যখন খুশি খেতে পারো। এর মধ্যে অল্প একটু হানি বা বাটার বা ইচ্ছে মতন ফ্রেশ ক্রিম দিয়ে এই pancake সার্ভ করতে পারো। তো আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন।
এই তো।
সেই পর্যন্ত stay healthy, stay happy, bye.